বোনের বাড়ি থেকে বিক্রি হতো অবৈধভাবে মদ, আর মদের আসর বসত বিজেপি নেতার গাড়ির গ্যারেজে। একাধিকবার পুলিশের কাছে সেই অভিযোগ গিয়েছিল। বেশ কয়েকবার পুলিশ এই কারবার বন্ধ করেছিল। ফের মদের কারবার শুরু হতেই বিজেপি নেতার বোনের বাড়ি থেকে সেই মদ বের করে বিক্ষোভে এলাকার তৃণমূল নেতৃত্ব। শনিবার সকালে এই ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা দুর্গাপুরের ৮ নম্বর ওয়ার্ডের ট্রাঙ্ক রোড এলাকায়। আটক বিজেপির মণ্ডল সভাপতি অতুল বাগদির বোন অঞ্জলি রুইদাস। ৮ নম্বর ওয়ার্ডের তৃণমূলের যুব আহ্বায়ক দীপক সিংয়ের অভিযোগ, বিজেপির মণ্ডল সভাপতি অতুল বাগদির মদতে তার বোন মদের অবৈধ কারবার চালাতো। বেশ কয়েকবার পুলিশ বন্ধ করেছে সেই কারবার, কিন্তু পুলিশের কোনো কথাকে গুরুত্ব না দিয়েই আবার চালু করেছিল এই কারবার। অতুল বাগদির গাড়ির গ্যারেজের ভিতর সেই মদ খেয়ে নানান অসামাজিক কাজ করত দুষ্কৃতীরা। সেই খবর পেয়ে প্রতিবাদে নেমেছে। পুলিশকে খবর দেওয়া হয়েছিল। পুলিশ এসে দেশি এবং বিদেশি মদ বাজেয়াপ্ত করেছে। ওদের শাস্তির দাবি করছি। যদিও পুরো অভিযোগ ভিত্তিহীন বলে অতুল বাগদি দাবি করেন। আমার সাথে বোনের কোনো সম্পর্ক নেই, আর গাড়ির গ্যারেজের ভিতর কোনো মদ্যপান করতো না কেউ। বিজেপি করি বলে এইসব চক্রান্ত করছে তৃণমূল। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, BANGLA MG NEWS.
দীর্ঘদিন মদ বিক্রি করছিল এটা। তারপর আমাদের ওই কি অতুল বলে একটা ছেলে আছে, ওর বোনকে দিয়ে এখানে মদ বিক্রি করাতো। অনেকবার আমাদের কমপ্লেন এসছে, আমি পুলিশকে জানিয়েছি, পুলিশ এসে রেডও করেছে, নিয়েও গেছে, কিন্তু ওদের পুলিশের ভয় নাই। ওরা আবার পুলিশ চলে যায়, আবার ওরা মদ বিক্রি আরম্ভ করে দেয়। আমাদের কাছে খবর এসেছিলো, তা আমরা এসে সব পার্টির ছেলেরা এসেছি এখন এখানে এসে এখানে আমরা মদ বন্ধ করে দিয়েছি।
অতুলটা কে?
অতুল একটা বিজেপির লিডার আছে, ঠিক আছে। এখন পুলিশ যখন বন্ধ করে দেয় তখন ও কী করে, আবার গ্যারেজটা খুলে গ্যারেজে বসে কাস্টমারগুলোকে মদ খাওয়াচ্ছিল। এখন পিছন দিকে পুলিশ রেড করছে, তার জন্য গ্যারেজে বসে মদ খাওয়াচ্ছে। কেন গ্যারেজে গাড়ি বানাচ্ছে, কেউ বুঝতে পারবে না, তার জন্য ও কী করছে, গ্যারেজে বসে মদ খাওয়াচ্ছে। এখন গ্যারেজটাও আমরা খুলতে দিব না।
গ্যারেজটা কি মানে তালা দিয়ে দিলেন নাকি?
না, গ্যারেজটা তালা দেয়নি, তালাটা দিয়ে দেবো এখন।
পুলিশের ভূমিকা কিরকম দেখছেন?
পুলিশ ঠিকই নিজের ভূমিকা নিভাচ্ছে, ঠিকই কাজ করছে।
না, আপনারা বলছেন বারবার আমরা বন্ধ করে দিচ্ছি, তারপর আবার পুলিশ আসছে।
পুলিশ আসছে, পুলিশকে আমরা জানিয়েছিলাম, পুলিশকে আমরা জানিয়েছিলাম, পুলিশ এসে রেডও করেছে। পুলিশের ভয় নাই এখন। এদিক থেকে বন্ধ হয়ে গেছে, তা আগে সামনের দিকে বিক্রি করছে, গ্যারেজের দিকে, গ্যারেজটা খুলে।
কাউকে কি আটক করলো এখানে?
না, এখন পর্যন্ত আটক করেনি, সব পালিয়ে গেছে।
কতটা মদ পাওয়া গেছে?
মদ মোটামুটি ওই 60-70 বোতল যেমনি এখন।
কি কি মদ ছিল?
ইংলিশ ছিল, আর ওই কি সৃষ্টি বলে কি মদ আছে, ওই ছিল ওইটা।
আপনার নাম?
আমার নাম দীপক সিং, যুব কনভেনার, ৮ নম্বর ওয়ার্ডে
আপনি কি পদে আছেন? ৮ নম্বর ওয়ার্ডের কনভেনার, যুব কনভেনার।
যুবর কনভেনার। ঠিক আছে, একদম বরদাস্ত করবো না আমি, সব ভাঙচুর করে দেবো কিন্তু।
এই মদ দাও তো, তাহলে মদের দোকান কোথায়? আমাদের বাড়ি দিকে মদ খুঁজছে।
আপনার বাড়ি কোথায়?
আমার এই সামনে বাড়ি।
কারা আসে রাত্রেবেলা এরকম?
যে কোনো কাস্টমার, চিনি না তো কাস্টমারগুলোকে।
এসে কি বলে?
এসে বলছে আবার এখানে নাকি মাল পাওয়া যায়, এরকম করে নোংরা করে রেখেছে এখানে।
এটা কাদের, কারা বিক্রি করতো এখানে এটা?
এই অতুলের বোন বিক্রি করছে, তারপরে এইদিকে হ্যাঁ।
মাদেবী বিক্রি করছে।
আচ্ছা, এই যে অতুলের বোন একে।